আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া। আজকে আমাদেরকে ইয়াসিন ভাইয়া ALUSAFE সব দারুণ দারুণ হাঁড়ি, পাতিল, তাওয়া, ফ্রাই প্যান, কড়াই সমস্ত কিছু কালেকশন দেখাবে। একটা সংসারে সাজাতে যাবতীয় যা লাগে প্রয়োজনীয় সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন ভাইয়ার কাছে, আমাদের ইয়াসিন এন্টারপ্রাইজে। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখাবো হচ্ছে ALUSAFE ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো থাকবে আপু, আপনি বাজারে যত রকম অ্যালুমিনিয়াম পাবেন, কোনো অ্যালুমিনিয়াম কিন্তু গ্যারান্টি দেয় না, এক্সচেঞ্জ দেয় না। আমাদের এগুলো থাকবে সম্পূর্ণ এক্সচেঞ্জ গ্যারান্টি প্রোডাক্ট পেয়ে যাবেন। কালা হয়ে গেছে, গুটে উঠে গেছে, ফুটা হয়ে গেছে, 5 বছরের ভিতরে আপনি এক্সচেঞ্জ পেয়ে যাবেন। কোম্পানি থেকে সরাসরি গ্যারান্টি পাচ্ছেন আপনারা, এক্সচেঞ্জ গ্যারান্টি এটা থাকবে।
এক্সচেঞ্জ গ্যারান্টি। আচ্ছা, আমরা প্রথম ভাতের পাতিল দিয়ে শুরু করি, যেহেতু
ফার্স্ট টাইম আমরা যেহেতু ভাতের পাতিল দিয়ে শুরু করবো, এটা হচ্ছে আমাদের 6 নম্বর থাকবে। তারপরে আসেন 7 নম্বর। প্রত্যেকটাতে দেখা যায় আমি আইডিয়া দিতে পারবো না, আমাদের প্রোডাক্ট হচ্ছে অনেক, আইডিয়া দেওয়া সম্ভব হচ্ছে না। তো আমি প্রাইস গুলো বলে দিব, কোনটাতে কতটুকু কি হবে, আমার সাথে সময় নিয়ে আপনারা কথা বলে অর্ডার করবেন। তো আসেন আমাদের যেটা থাকবে 6 নম্বর রাইস পাতিল, হ্যাঁ 270 টাকা।
6 নম্বর রাইস পাতিল। আচ্ছা, ঢাকনা সহ।
7 নম্বর আছে, প্রত্যেকটা ঢাকনা সহকারে সেটা ব্র্যান্ডেডটা থাকবে, এবং কি নিচে খোদাই করে ALUSAFE ব্র্যান্ড লেখা থাকবে, দেখতেছেন অনেক মোটা কিন্তু এটা, একটা নিবেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
7 নম্বর থাকবে 340 টাকা। 8 নম্বর আছে 390 টাকা থাকবে।
9 নাম্বার, এই জন্য
আমাদের থাকবে 9 নম্বর আছে, এটা প্রাইস দিয়ে থাকবে 480 টাকা। 10 নম্বর আছে থাকবে 550 টাকা। 11 আছে তার নিচে থাকবে অনলি 650 টাকা থাকবে। তারপরে আসেন আপু 12 নম্বর দেখতেছেন, প্রাইস থাকবে 720 টাকা।
এটা বড় সংসারের পাতিল,
1.5 থেকে 2 কেজি রাইস হবে সুন্দর, আরো বেশি হওয়ার কথা অবশ্যই, আমি কমটাই বলি।
আরো বেশিও হবে, কমটাই বলছি।
হ্যাঁ তারপরে আসেন আমাদের
আবার অনেকে পানির পাতিল, পানি গরম করার জন্য পাতিল লাগে, সেজন্য
ইউজ করে অবশ্যই আপু। তারপরে আসেন আমাদের 13 নম্বর যেটা, এটা প্রাইস থাকবে 880 টাকা। 14 নম্বর থাকবে 1050 টাকা। 15 আছে, এটা প্রাইস দিশি থাকবে অনলি 1250 টাকা। তারপর আর একটা আছে আপু, 5 কেজি রাইস হবে।
5 কেজি রাইস কম না,
একটা ফ্যামিলিতে দেখা যায় আপনার 30 থেকে 40 জন সদস্য হয়, তখন বড় পাতিলটা প্রয়োজন হয়। ওটা থাকবে 16 নম্বর প্রাইস 1450 টাকা।
বা বিভিন্ন অনুষ্ঠানেও লাগে।
হ্যাঁ গড়া পরিবেশ, মেহমান অতিথি আসে, এগুলো প্রয়োজন হয়। এবার আসেন আমাদের যাবো হচ্ছে ফার্স্ট টাইম তাওয়া। তাওয়া থাকবে হচ্ছে আমাদের তিনটা সাইজ, 24 cm, 26 cm, 28 cm পাচ্ছেন। এই যে দেখতেছেন তিনটা সাইজের তাওয়া পাচ্ছেন আপনারা। তো তাওয়ার ভিতরে হ্যাঁ 24 cm নিচ্ছি, হ্যাঁ রুটি পরোটা ডিম ভাজি করতে হয়, এমন কোনো বাসা বাড়ি যে নাস্তা তৈরি করে না।
সকালটা হলেই কিন্তু তাওয়া লাগে, রুটি, পরোটা, চাপটি, প্যানকেক, ডিম ভাজি সবকিছু করার জন্য। আচ্ছা আচ্ছা,
24 cm 550, 26 cm 650, যেটা আছে 28 750 টাকা। আমাদের তিনটা সাইজে চলে গেল। তারপরে আসেন আপনাদের, হ্যাঁ তারপরে থাকবে হচ্ছে আপু চার জন্য মিল্ক প্যান, চা গরম পানি, হ্যাঁ এই যে
মিল্ক প্যান, এটা কি মাথা ই সহ? আর এখন কিন্তু মোম বানায় সবাই, মোম বানাইতে গেলে এই মাথাটা লাগে, না কিন্তু গড়ায় পড়ে যায়।
হ্যাঁ প্রয়োজন হয়, হ্যাঁ অবশ্যই।
আপনারা এটা নিতে পারেন। এটা প্রাইসটা বলে দেই,
এটা হচ্ছে থাকবে দুটো সাইজ, চারটা সাইজ থাকবে আপু।
আচ্ছা
15 সিএম আছে মিল্ক প্যান 520 টাকা, 16 সিএম আছে 600 টাকা থাকবে।
আচ্ছা, 520 টাকা। ছোট ফ্লেম, আচ্ছা 600 টাকা।
তারপর আছে 18 সিএম 1 লিটার 700 টাকা, 20 সিএম আছে 850 টাকা থাকবে। অবশ্যই আমরা এই জায়গায় অবশ্যই দেখা দিব, প্রত্যেকটা প্রোডাক্ট দেখা দিব, একটু সময় দিবেন আমাকে।
এগুলা কি ভাইয়া এগুলা? আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আপু, এটা হচ্ছে ডিস্কো কড়াই বলে থাকবে, আটা ময়দা গোলান মুড়ি মাখায়, দেখা যায় আপনি কারি রান্না করছেন, হ্যাঁ রান্নাও চাইলে করতে পারবেন,
ভাজা পোড়া সবকিছু করার জন্য আপনার রান্না করে এটাতে আপনি ফ্রিজে রেখে দিতে পারলেন, সুন্দর।
ফ্রিজে রাখতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে, লাগবে না, প্রাইসও কম আছে।
এরকম একটা সেট কিনলে আর কিছু লাগে না। আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই ঢাকনা হয়?
আর আপু একটা কথা হচ্ছে, এগুলা কিন্তু অ্যালুমিনিয়ামের কালারটা একটু ব্যতিক্রম, 100% পিওর অ্যালুমিনিয়াম। আপনার বাজার থেকে বলে কালচা থাকে, এগুলো কিন্তু একবারে নিউ কালার দেখতেছেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে।
আচ্ছা, এগুলো সাইজ ওয়াইজ দাম তো জানি।
অবশ্যই আমি প্রাইস গুলো বলে দিব। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আমাদের 1 নম্বর থেকে শুরু, সরি 5 নম্বর থেকে শুরু।
5 নম্বর থেকে শুরু।
5 নম্বর প্রাইস থাকবে ওনলি দিচ্ছি 220 টাকা।
আর ALUSAFE প্রোডাক্ট 100% পিওর, এটা সবারই জানা, নতুন কিছু নাই।
হ্যাঁ, এগুলো চাহিদা অনেক। তারপরে আসেন আমাদের থাকবে যেটা 4 নম্বর, এটা প্রাইস দিয়েছি থাকবে 250 টাকা।
আচ্ছা
তারপরে আসেন যেটা থাকবে হচ্ছে আমাদের 3 নম্বর 300 টাকা। তারপরে যেটা থাকবে বড়, হ্যাঁ 2 নম্বর, এটা থাকবে 380 টাকা, একবারে বড় আপু 1 নম্বর, ওটা প্রাইস থাকবে 410 টাকা।
আচ্ছা
আর যে কেউ সেট নেবেন আর কিছু অনার করে দিব যান।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে চাইনিজ কড়াই, এটা 520 টাকা বলেছিলাম।
ম্যাম মিল্ক প্যানটার দাম জানি কত বলছিলাম? মিল্ক প্যানটা 520 টাকা। আচ্ছা,
চাইনিজ কড়াই ভাজা পোড়ার জন্য, বা দেখা যায় আপনি রুটি পরোটা বা চাইনিজ নুডলস ফ্রাইড রাইস করলেন হালকা দিয়ে,
বা আমরা একটু নুডলস ফ্রাইড রাইস ছাড়া আমরা একটু চিকেন ভাজবো, মানে একটু ডুবা তেলে ভাজা যায় যেন, এটাতে যেন তরকারি রান্না করা যায়, ঝোল দেওয়া যায়, সেই সিস্টেম করা।
হ্যাঁ হ্যাঁ সে সিস্টেম করা অবশ্যই আছে,
তাহলে রুটিও বানাইতে পারবেন, চাইলে রান্নাও করতে পারবেন।
রান্না করতে পারবেন। তো আপু এটা সাইজ আসছে 6টা একদম।
আর রিপিট করা একদম খোলার কিছু নাই, করা জিনিস।
আর না আপু 5 বছরের গ্যারান্টি দিয়ে দিছি, কিছু হবে এক্সচেঞ্জ পেয়ে যাবেন।
আর ভাই এগুলো এক যুগেও কিছু হয় না।
ভালো মান ভালো প্রোডাক্ট নিবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আমি আরো 10 বছর আগে ALUSAFE জিনিস কিনছি, কিচ্ছু হয় না, হবেও না।
হয় নাই অবশ্যই রাইট। চাইনিজ করে হচ্ছে আমাদের 27 সিএম থাকবে, এটা প্রাইস দিচ্ছি ওয়ান, এই যে প্রত্যেকটার নিচে লেখা থাকবে।
এগুলো অনেক ভালো।
27 সিএম থাকবে 580 টাকা, 30 সিএম থাকবে 650, 32 আছে 700, 34 আছে 790 টাকা, 36 আছে 980 টাকা, একবারে বড় 41, এর বড় আরেকটা সাইজ আছে, প্রাইস থাকবে ওনলি দিচ্ছি 1250 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আপু আমাদের চলে যাব।
কেক ড্যাশ পুডিং।
হ্যাঁ, পুডিং বক্স থাকবে আপু আমাদের 4টা সাইজ, এই যে দেখতেছেন, তার ছোট আছে, কয়টা ডিমের করবেন সেগুলো সাইজও আছে, অবশ্যই আপনার সবগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা আমার কাছে।
আচ্ছা, কত কত করে?
এটা থাকবে হচ্ছে আপু, হ্যাঁ এটা ফুটিং বক্সটা থাকবে 15 সাইজ থেকে শুরু, অনলি 200 টাকা, 17 আছে 250 টাকা, 18 আছে প্রাইস 280 টাকা, 19 আছে 300, একবারে বড় 20 সিএম 10টা ডিমের ফুটিং করবেন ওটা করতে পারবেন, অনলি থাকবে 370 টাকা।
18 সিএম কত?
তো তারপরে আসেন যেটা আমাদের কারি পাতিল বলে থাকি, কারি বা সবজি টবজি ফালাতে পারবেন, দুধ জাল দিয়ে সব কাজে এগুলো হবে।
বাগি পাতিল যেগুলো
তো এটা থাকবে হচ্ছে আমাদের অনেকগুলা সাইজ আছে, 6 নম্বর থেকে স্টার্ট হবে, প্রাইস থাকবে 240 টাকা। 7 নম্বর আছে 320 টাকা, 8 নম্বর আছে 390 টাকা, যেটা আছে 9 নম্বরের প্রাইস থাকবে 390 টাকা, 10 আছে প্রাইস থাকবে 550 টাকা আপু। এবার আসেন আমাদের বড়গুলোর দিকে চলে যাবে। এই যে আপু 11 নম্বরটা আমাদের এই জায়গায় হবে, প্রাইস থাকবে 650 টাকা। 12 নম্বর আছে দেখতেছেন, তার মাঝে আছে অবশ্যই 12 নম্বরটা হবে, এই সরা পর্যন্ত পাবেন।
ঢাকনা সহকারে দামটা বলতেছি আমরা।
হ্যাঁ, প্রত্যেকটা সেট আপ বাই সেট থাকবে, যেটা যেভাবে দেখতেছেন এইভাবে পেয়ে যাবেন। 12 নম্বর 790, 13 নম্বর আছে আমাদের প্রাইস থাকবে 970 টাকা। তারপরে আসেন আপু, ওটা কিন্তু প্লান টাকনা হবে, একটু বড় সাইজের অনেকে।
আমরা পোলাও, বিরিয়ানি, কাচ্চি, খিচুড়ি এগুলো রান্না করার জন্য, আর ঢাকনাটাও কিন্তু আপনাদের চাল বা আমসত্ত্ব বানানোর জন্য কাজে লাগবে।
হ্যাঁ আপু 14 নম্বর যদি নেন 2.5 থেকে 3 কেজি পোলাও কিন্তু সুন্দর হবে। আর যদি আপনি মাংস পাকান 6 কেজি তো অনায়াসে হয়ে যাবে, অনেক জায়গা কিন্তু এটা। 14 নম্বর যেটা, এটা প্রাইস দিচ্ছি থাকবে 1190 টাকা। 15 আছে 1500 টাকা, 16 আছে 1680 টাকা, 17 আছে 1950 টাকা। তারপরে আসেন 18 আছে, ওটা দিচ্ছি 2050। আর একটা সাইজ আছে বিগ সাইজ বড়, একসাথে 30-40 জন আয়োজন করতে পারবেন, প্রাইস থাকবে 2750 টাকা। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো যারা নেবেন একটু আমাকে সময় দিবেন, কোনটা কতটুকু কি অবশ্যই আমি বুঝিয়ে বলে দিব আপনাদেরকে। নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা প্রবাসী আছেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, যারা দেশে থেকে অর্ডার করবেন অবশ্যই 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে সম্পূর্ণ বাসায় বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, Cash on ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ঢাকায় যারা নিবে তাদের জন্য কি cash on delivery? আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা নিউ মার্কেট চিনেন এমন মানুষ নাই।
অবশ্যই
নিউ মার্কেটের যে কাঁচা বাজার আছে নিচতলা, কাঁচা দ্বিতীয় তলা 57।
বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না পাবেন দুটো নাম্বার আছে, যে কোনো একটা সব আমাদের অল টাইম খোলা থাকে।
রিসাইকেল আইটেমের জন্য 165। আর আমাদের এই আইটেমগুলো হাঁড়ি পাতিল বা তৈজসপত্র এগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে 57 নম্বর শপে।
165,
সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।
57 নম্বর শপ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।